কার্বাইড বন্দুক কেড়ে নিল দৃষ্টিশক্তি। মধ্যপ্রদেশে অন্ধ হয়ে গেল 14 শিশু। মিনি কামান বিক্রিতে প্রশ্ন। দীপাবলিতে বাজির তাণ্ডব দেখছে গোটা দেশ। আদালত সবুজ বাজিতে অনুমোদন দিলেও দেদার নিষিদ্ধ বাজি পোড়ানো হয়েছে। দিল্লি, কলকাতা সহ দেশের প্রায় সর্বত্রই একই ছবি দেখা গিয়েছে দীপাবলিতে। আর সেই আবহে মর্মান্তিক ঘটনা সামনে এলো মধ্যপ্রদেশ থেকে। সেখানে কার্বাইড বন্দুক চালাতে গিয়ে দৃষ্টিশক্তি হারালো 14 শিশু। দীপাবলিতে আতশবাজির, শব্দবাজির পাশাপাশি এবার কার্বাইড বন্দুক কেনার হিড়িকও ছিল চোখে পড়ার মতো। ছোটদের সেই আবদার মেটাতে কুণ্ঠা করেননি বড়রা, কিন্তু সেই আবদারের এমন মাসুল চোকাতে হবে ভাবতে পারেননি কেউ। কার্বাইড বন্দুক চালিয়ে মধ্যপ্রদেশে বহু শিশু অসুস্থ হয়ে পড়েছেন। রাজ্যের বিভিন্ন হাসপাতালে গত 3 দিনে 122-এরও বেশি শিশু ভর্তি হয়েছে এই মুহূর্তে, যার মধ্যে পাকাপাকিভাবে দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছে 14 জন শিশু। সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর, মধ্যপ্রদেশের বিদিশার অবস্থা সবচেয়ে খবর। সেখানে খোলা বাজারে দেদার কার্বাইড বন্দুক বিকিয়েছে। এক একটির দাম রাখা হয়েছে 150 থেকে 200-র মধ্যে। অথচ গত 18ই অক্টোবর কার্বাইড বন্দুক নিষিদ্ধ করে সরকার। কারণ খেলনা বলে বাজারে বিক্রি হলেও কার্বাইড বন্দুক থেকে বারুদ আসলে বোমার মতো ফাটে। বাজার থেকে কেনা কার্বাইড বন্দুকে যেমন আহত হয়েছে অনেকে, তেমনই সোশ্যাল মিডিয়ায় ভিডিও দেখে বাড়িতে কার্বাইড বন্দুক তৈরি করতে গিয়েও চোখ হারিয়েছে অনেকে। 17 বছরের নেহার বক্তব্য, হোমমেড কার্বাইড বন্দুক কিনেছিলাম, কিন্তু সেটিতে বিস্ফোরণ ঘটে, আমার চোখ সম্পূর্ণভাবে পুড়ে যায়। আবার রাজ বিশ্বকর্মা নামে এক বালক বলে, সোশ্যাল মিডিয়ায় ভিডিও দেখে বাড়িতেই কার্বাইড বোমা তৈরির চেষ্টা করি, আমার মুখের উপর ফেটে যায়, চোখ গিয়েছে আমার। কার্বাইড বন্দুক বিক্রি নিয়ে এখনো পর্যন্ত ছজনকে গ্রেফতার করেছে পুলিশ। ভোপাল, ইন্দোর, জবলপুর, গোয়ালিয়রের বিভিন্ন হাসপাতালে চক্ষু বিভাগের ওয়ার্ড একেবারে ভর্তি। ভোপালের হামিদিয়া হাসপাতালে গত 72 ঘন্টায় 26 জন শিশুকে ভর্তি করা হয়েছে। গোটা ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন চিকিৎসকেরা। হামিদিয়া হাসপাতালে সিএমএইচও মনীষ শর্মা বলেন, এগুলো মোটেই খেলনা নয়, বিস্ফোরক বোঝাই যন্ত্র, সরাসরি চোখের ক্ষতি করে। বিস্ফোরণের পর যে ধাতব কণা ছিটকে আসে এবং কার্বাইডের ধোঁয়া বেরোয়, তাতে রেটিনা পুড়ে যায়। একাধিক এমন ঘটনা সামনে এসেছে। চিরকালের জন্য চোখ হারাচ্ছে শিশুরা। কিছু শিশুকে আইসিইউতে রাখা হয়েছে বলেই খবর। স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর, প্লাস্টিক এবং টিনের পাইপের মধ্যে গান পাউডার, দেশলাই কাঠির বারুদ, কার্বাইড পোড়া হয় প্রথমে। এরপর ওই পাইপ ফুটো করে তার মধ্যে দিয়ে আগুন ধরানো হয়। এতে তীব্র শব্দে বিস্ফোরণ ঘটে, ছিটকে বেরোয় আগুনের গোলা। ছোট কামান হিসেবে সেগুলি বিক্রি করা হয় বাজারে। ফুটপাতের স্টলেও দেদার বিক্রি হয়। বর্তমানে ইনস্টাগ্রাম রিলস এবং ইউটিউব শর্টস থেকে কার্বাইড বন্দুক কিনতে ব্যস্ত হয়ে পড়েছে সকলে, বিশেষ করে শিশু এবং কিশোররা।